নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মঙ্গলবার, গতকাল থেকেই সোমবার থেকেই আমরা দেখেছি যে একটা খবর যার উপর আমাদের প্রত্যেকের নজর রয়েছে। এসএসসি চাকরি প্রার্থীদের কথা বলছি, যোগ্য অযোগ্যদের তালিকা, সুপ্রিম কোর্ট, শিক্ষা দপ্তরের ভূমিকা, সবকিছু নিয়েই প্রশ্ন উঠেছে। আজকে অর্থাৎ মঙ্গলবার দুপুরে রাজ্যের শিক্ষামন্ত্রী কি জানিয়েছেন এবং সেই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো, তার সঙ্গে আপনাদের মতামত এক্ষেত্রে আমি জানতে চাইব। যোগ্য অযোগ্যদের যে তালিকা প্রকাশ, সেটা নিয়ে মানে আমরা দেখছিলাম যে গতকাল রাত থেকেই এসএসসি ভবনের বাইরে ধর্নায় চাকরিহারারা রয়েছেন। ভিতরে আটকে পড়েন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ 16 জন। মঙ্গলবার দুপুরে অর্থাৎ আজকে দুপুরে সাংবাদিক বৈঠক করেন ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি যেটা জানিয়েছেন যে আন্দোলনকারীদের কাজে ফিরতে তিনি পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, এমন কিছু করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল হয়ে যায়। তিনি স্পষ্টভাবে বলেন, আইনি পথেই যা করার করা হবে। নিশানা করেছেন বিরোধীদেরও। তিনি বলেছেন, কারা চাকরি খেয়েছে আপনারা জানেন, আমরা আপনাদের জন্যই কাজ করে চলেছি। যখন কোনো কিছু আদালতের দ্বারস্থ হয় তখন অন্য কোনো মানুষের বোধহয় কিছু করার থাকে না। আমি একদম লেম্যান, আমি জানি না, আমি শুধু জানি সাধারণ মানুষ হিসেবে কোনো কিছু যখন আদালতের দরজা পর্যন্ত পৌঁছে যায় তখন আদালতের বক্তব্যই শেষ বক্তব্য হয়। এটা বলছি বলে প্লিজ ভাববেন না আমি কোনো দলকে ডিফেন্ড করছি কিংবা আমার কোনো এক্ষেত্রে আলাদা করে কারো প্রতি অযথা কারণে আমি কাউকে সাপোর্ট করছি এবং বেশিরভাগ মানুষ যারা রাস্তায় নেমে এসছেন এই শিক্ষাক্ষেত্রের সমস্যা ইত্যাদি প্রভৃতি নিয়ে তাদের বিরোধিতা করছি, এরকম কিছুই করছি না। আমি শুধু একটা বেসিক জায়গা বললাম যে আদালতের দ্বারস্থ যখন কোনো কিছু হয় তখন আদালতের রায় শেষ কথা হয়, আদালতের বক্তব্যই শেষ কথা হয়। সাংবাদিক বৈঠকে ব্রাত্য বসু বলেছেন, মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে চাকরিহারাদের পাশে রয়েছেন। কারা চাকরি খেয়েছে আপনারা জানেন, আমরা সুপ্রিম কোর্টে হেরেছি, কিন্তু জিতল কারা আপনারা সেটা ভাবুন। আমরা কাজ করে চলেছি, সুপ্রিম কোর্টে বিষয়টা এখনো বিচারাধীন, আমরা রিভিউ পিটিশনে যাচ্ছি, কিন্তু এমন কিছু করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল হয়ে যায়। ব্রাত্য বলেন, আপনারা নিজেদের কাজে ফিরুন, আমাদের কাজ করতে দিন। শিক্ষা দপ্তরেও মহিলা কর্মীরা রয়েছেন, মাধ্যমিকের খাতা দেখা চলছে। এই গোটা বিষয়টা যেটা হচ্ছে তাতে করে আমরা অনেক সংবাদ মাধ্যমেই দেখছি এই বক্তব্য রাখা হচ্ছে, সাংবাদিকরাই বলছেন যে আপনারা কাজে ফিরুন, নইলে যে অবস্থায় শিক্ষা ব্যবস্থা পৌঁছচ্ছে তাতে যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে তাদের অসুবিধা হচ্ছে। তো আমি মানছি যে একটা সমস্যা তৈরি হয়েছে, সমস্যা কেন তৈরি হলো সেই প্রসঙ্গেও যেতে পারি আমরা।
কিন্তু সেই সমস্যাটাকে যদি আমরা জিইয়ে রাখি তাহলে সেই সমস্যাটার কি কোনো সমাধান বেরোবে আমি ঠিক জানি না। যোগ্য অযোগ্য কোনো তালিকা এখন প্রকাশ করা হবে না, স্পষ্ট করে দিয়েছেন ব্রাত্য বসু। তার যুক্তি, আইনি পরামর্শ নিয়ে তারা কাজ করছেন, সেই পরামর্শ মেনেই তালিকা প্রকাশ করবে না এসএসসি। একদম শুরুতে আমি একটা কথা বলেছিলাম, যখন আমরা আইনের দ্বারস্থ হই তখন আইন অনুযায়ী আমাদের প্রতিটি পদক্ষেপ করতে হয়, প্রতিটি, মানে সেটা হয়তো অনেক সময় সাময়িকভাবে মনে হয় ভীষণ কঠোর পদক্ষেপ বা জনমুখী পদক্ষেপ নয় বা বহু মানুষের এতে ক্ষতি হচ্ছে, কিন্তু আইন তো আইনের পথেই চলবে এবং যারা আমরা এর দ্বারস্থ হচ্ছি তাদেরকেও সেই পথেই হাঁটতে হবে, কিচ্ছু করার থাকে না। সেই জায়গা থেকেই কিন্তু এটা উনি জানিয়েছেন যে যে পরামর্শ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট এমন কোনো নির্দেশ দেয়নি, তাই সেক্ষেত্রে এমন কোনো তালিকা প্রকাশ করা যাবে না। তাই কোনো তালিকা বের করা হলে তা আদালত অবমাননা হতে পারে, তাই এখনই কোনো তালিকা প্রকাশ করা হবে না। আর এই 17,000-এর বেশি শিক্ষকদের নিয়ে ব্রাত্য বলছেন, সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে বলে দিয়েছেন কারা যোগ্য অযোগ্য, তার ভিত্তিতে বোর্ড তথ্য চেয়েছিল, আদালত তা জানিয়েছে। শীর্ষ আদালতের দেওয়া তালিকা অনুযায়ী কোনো শিক্ষকের বেতন বন্ধ করা হয়নি, বরং তাদের স্কুলে যেতে বলা হয়েছে। আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা আপনাদের কাজে যান, আমরা বাকিটা দেখছি। ব্রাত্য বসু কথা বলেছেন। এবার বিষয়টা হচ্ছে যেটুকু আমি দেখছিলাম যে বিশ্বাস করব কি করে, এই একটা প্রসঙ্গ চলে আসছে, অনেকে বলছেন অন ক্যামেরাও। এখন বিশ্বাস অবিশ্বাস এটা একটা অন্য প্রসঙ্গ, আর আইন আদালত এটা একটা অন্য প্রসঙ্গ। আইন আদালত যদি আপনাকে বলে যে আপনাকে এটা করতে হবে, তাহলে সেটা থেকে মুক্তি আপনি আমিও পাবো না, সেটা থেকে। আর এই যে ব্রাত্য বসু যে কথা বলেছেন যে আইন যেভাবে বলেছে সেভাবেই করা হচ্ছে, এর বাইরে কিছু করলে সেটা আইন অবমাননা হবে, আদালত অবমাননা হবে, যেটা করা সম্ভব নয়। রাজ্যের শিক্ষামন্ত্রী যে কথা বলছেন, নিশ্চয়ই তিনি আইনটা জেনেই বলছেন যে সেটা করা সম্ভব নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। কাজেই যেহেতু মানে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতে কথা বলে দিয়েছে, সেখানে রাজ্যের শিক্ষামন্ত্রীর কিছু করার নেই। বরং মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা কাজে যান এবং বেতনের ব্যবস্থা যেটা বলা হয়েছে সেটাও করা হচ্ছে, বাকিটা দেখা হচ্ছে, সামলানো হচ্ছে, এইটুকু আশ্বস্ত করা হচ্ছে, এইটুকু বলা হচ্ছে। যারা দায়িত্বে রয়েছেন তারা বলছেন, আর যারা পথে নেমেছেন তারা দৈনন্দিন যুদ্ধ, রোজকার জীবনযাপনের যুদ্ধ, এগুলো নিয়ে পথে নেমেছেন। কাজে এই দুটো জায়গা যতক্ষণ না মিলছে ততক্ষণ পর্যন্ত এই অশান্তি চলবে কি না, মানে সেই আশঙ্কা, সেই ভয় সাধারণ মানুষ হিসেবে আমাদেরও রয়েছে, আমার রয়েছে, আপনার রয়েছে। আমি রাজ্যবাসী হিসেবে হয়তো চাইবো, আপনারাও অনেকে চাইবেন যে এই সমস্যা যত দ্রুত সম্ভব সুরাহা হোক, কারণ সমস্যা দীর্ঘায়িত হলে শিক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক একটা প্রভাব পড়তে চলেছে, যেটা আগামী দিনের জন্য খুব একটা সুখকর নয়। আইন যেহেতু আইনের পথে চলছে, কাজেই সেই আদালত অবমাননা কেউই করতে পারেন না, এটা আমাদের প্রত্যেকের মাথায় রাখার প্রয়োজন রয়েছে। এইরকম উত্তপ্ত পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় যে এইটুকু আমরা মাথায় রাখতে পারি, কারণ এর বেশি আমরা যদি খুব বেশি পদক্ষেপ করতে যাই তাহলে সেটা হিতে বিপরীত হওয়ার আশঙ্কা থেকে যায়, যেটা আমরা কেউ চাই না। কাজেই পরিস্থিতি স্বাভাবিক হোক, স্কুল শিক্ষক যারা তারা নিজেদের জায়গায় ফিরে যান। তাদের জায়গা তো রাস্তা নয়, তাদের জায়গা তো স্কুলগুলোই। তারা দিনের পর দিন, রাতের পর রাত জেগে একের পর এক খাতা দেখেন। একজন শিক্ষকের কারণেই একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার প্রত্যেকেই তৈরি হন। কাজেই শিক্ষকরা রাস্তায় রয়েছেন, তারা নিজেদের কাজে যত দ্রুত ফিরে যাবেন সেটা বোধহয় আমাদের সকলের জন্যই মঙ্গলময়। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অযথা আবেগের বশে এমন কোনো পদক্ষেপ বা সোশ্যাল মিডিয়ায় এমন কিছু প্রকাশ্যে লিখবেন না বা বলবেন না যেটা পরে গিয়ে আফসোস হয়। পুরো বিষয়টার অনেকগুলো ডাইমেনশন থাকে, সেগুলো প্রত্যেকটা নজর রাখতে হয়। আপাতত এটুকুই। শুভরাত্রি, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।